হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ, পর্ব পাঁচ, লেখিকা জেরিন আক্তার নিপা। প্রতিদিন সকাল সকালে সবার জন্য চা নিয়ে যার যার রুমে গিয়ে দিয়ে আসে নীতি, তারপর রান্না বসায়। মন খারাপ নিয়ে আজও নীতি ঠিক তাই করলো। চা নিয়ে মেজো চাচা চাচিকে দিয়ে আসলো। তারপর জহির চৌধুরীর রুমে চা দিতে গেল। জহির চৌধুরী নীতিকে দেখে রেগে গিয়ে চায়ের কাপ সহ ট্রে ছুঁড়ে ফেলে দিল। ছোট লোকের বাচ্চা, তুই আমার ছেলেকে তোর ফাঁদে ফেলে এই বাড়ির বউ হয়েছিস? কি ভেবেছিস তুই আমি তোকে মেনে নিব? জীবনেও না। আমার জীবন থাকতে তুই এই বাড়িতে থাকতে পারবি না। জহির চৌধুরীর কথা শুনে নিতু নীতি শুধু চোখের পানি ফেলে গেছে। সহ্য করতে না পেরে রুম থেকে বের হয়ে গেছে নীতি। কাঁদতে কাঁদতে রান্নাঘরে চলে আসলো। রান্নাঘরে এসে দেখে নুরির মা ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে। এখন শুধু সবাই খেতে বসার সাথে সাথে পরোটা বানাতে হবে। এবারে সবাই খাবার প্লেটে গরম পরোটা চাই, আগে থেকে বানিয়ে রাখলে হবে না। নুরির মা এবারের কাজের লোক, অনেক বছর ধরে এখানে আছে। নুরির মা নীতিকে দেখার সাথে সাথে বলল, বৌমনি তুমি এখানে, কিছু লাগবো? নীতি অবাক হয়ে নুরির মাকে দেখছে, এক রাতে কত কিছু পাল্টে গেছে। নুরির মা আগে নীতিকে আপা বলে ডাকতো। এই তো গতকালও সারাদিন নীতির সাথে থেকে বিয়ে বাড়ির কাজ করেছে, আপা আপা ডেকে এটা সেটা জিজ্ঞেস করেছে। কিন্তু এক রাতের ভিতরে নুরির মা নীতিকে বৌমনি বলে ডাকছে। অভ্রের এই এক সিদ্ধান্তে নীতির জীবনে অনেক বড় পরিবর্তন চলে এসেছে। নুরির মা, তুমি তো আমাকে আপা বলে ডাকতে, এখন বৌমনি বলছো কেন? তুমি এখন ছোট্ট সাহেবের বউ হের লাইগা। নীতি কিছু বলল না আর। ছোট সাহেবকে চা দিয়েছো নুরির মা? না, চা তো প্রতিদিন তুমি দাও, তাই আমি আর দেই নাই। আচ্ছা তাহলে তুমি একটু রান্না সামলাও, আমি ছোট সাহেবকে চা দিয়ে আসি। আপা একটা কথা জিগামু। কি কথা? তুমি তো অহন ছোট্ট সাহেবের বউ, অহনও কি তুমি ওনারে ছোট সাহেব বইলাই ডাকবা? নীতি এই কথার কোনো জবাব দিল না। অভ্রের জন্য চা নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। ঘরে গিয়ে দেখে অভ্র বিছানায় ঝুঁকে বসে ল্যাপটপে কি যেন করছে। নীতিও চুপচাপ অভ্রের সামনে গিয়ে চা নিয়ে দাঁড়ালো। অভ্র মাথা নিচু করে থেকেই বলল, চা এনেছো? হুম। অভ্র নীতির থেকে চা নিয়ে ল্যাপটপ অফ করে রেখে উঠে দাঁড়িয়ে গেল। চায়ের কাপে চুমুক দিতে দিতে বলল, জ্বর এখনও আছে? না। কই দেখি, তোমার কথায় তো বিশ্বাস নেই, গা ভর্তি জ্বর নিয়ে বলবে জ্বর নেই। অভ্র নীতির কপালে হাত রেখে জ্বর দেখল, এখনও অনেক জ্বর আছে, আজ আমার সাথে ডাক্তারের কাছে যাবে। জ্বর তো এখন নেই, শুধু শুধু এত ব্যস্ত হচ্ছেন কেন? অভ্র ভ্রুকুচকে বলল, শুধু শুধু ব্যস্ত হচ্ছি? জানো রাতে তোমার জ্বর কততে উঠেছিল? এত জ্বর দেখে আমি তো ভয় পেয়ে গেছিলাম। ইচ্ছে করে এমন জ্বর বাঁধালে আর সারা রাত তোমার সেবা যত্ন করতে হলো আমার। ইচ্ছে করে কেউ জ্বর বাঁধায় নাকি? কেউ না বাঁধালেও তুমি বাঁধাও। তিন ঘন্টা ভিজে দাঁড়িয়েছিলে, ইচ্ছে করে নয়তো কী কম?
অসুখ হলে আল্লাহ গুনাহ মাফ করে দেন। জ্বরের মাধ্যমে যদি আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দেন তাহলে আমার জ্বরই ভালো। সামান্য একটু কষ্টের জন্য যদি আমার গুনাহ মাফ করে দেওয়া হয় তাহলে আমি সারা জীবন কষ্ট করতে রাজি। জ্বর বা তার থেকে বড় কোনো অসুখ হলেও আমি অখুশি হব না, কারণ আল্লাহ তাআলা আমার রোগের বিনিময়ে আমার গুনাহসমূহ মাফ করে দিচ্ছেন। পাপ মুক্ত হওয়ার জন্য এর থেকে ভালো আর কি আছে বলুন তো? আবদুল্লাহ ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ আবু সাঈদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যে সকল যাতনা, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি যে কাঁটা তার দেহে বিদ্ধ হয়, এসবের দ্বারা আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী। নীতির কথাগুলো শুনে অভ্র মনে মনে বলছে, এ মেয়ে কোনো সাধারণ মেয়ে না। আল্লাহর প্রতি এত ভালোবাসা, এত বিশ্বাস, এত ধৈর্য, জীবনের প্রতিটা মুহূর্তে আল্লাহর উপর বিশ্বাস রেখে চলে, যা অনেকেই পারে না। অনেকে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে ঠিকই, কিন্তু সেই বিশ্বাসের জোর নেই, যার কারণে সামান্য ছোট কোনো বিষয়ে ধৈর্য হারা হয়ে পড়ে, অস্থির হয়ে যায়। অভ্র নীতির কথা শুনতে শুনতে যেন নীতির মাঝে ডুবে গেছে। এ মেয়ের মধ্যে এমন কি আছে, কেন অভ্র বারবার নীতির মাঝে হারিয়ে যায়? নীতির কথাগুলো শুনতেই মন চায়। এ মেয়েটা কিভাবে পারে এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে? অভ্র যখনই নীতির সামনে দাঁড়ায় তখন যেন কোথাও হারিয়ে যায়। আচ্ছা, আমি এখন আসি। হুম। নীতি রান্নাঘরে চলে আসলো আবার। অভ্র চায়ের কাপ হাতে নিয়ে বেলকনিতে চলে গেল। অভ্রের কাঁধ ব্যথা করছে, সারা রাত এক পাশ হয়ে শুয়েছিল হয়তো এজন্যে। সবাই ডাইনিং টেবিলে একসাথে বসে ব্রেকফাস্ট করছে। এইবারে অনেকগুলো নিয়মের মধ্যে একটা নিয়ম হলো ঠিক সকাল নয়টার সময় সবাই একসাথে ডাইনিং টেবিলে উপস্থিত থাকতে হবে। জহির চৌধুরী খুব কড়া নিয়মের মধ্যে দিয়ে ওনার পরিবারটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। কেউ ওনার কথার বাইরে যাওয়ার সাহস করে না। শুধু অভ্রই কাল এই প্রথম ওনার কথার অবাধ্য হয়েছে। ডাইনিং টেবিলে সবাই আছে, শুধু এখনও অভ্র আসেনি। জহির চৌধুরী শায়লা চৌধুরীর দিকে তাকিয়ে শীতল গলায় জিজ্ঞেস করলেন, তোমার ছেলে কি ঠিক করে নিয়েছে এখন থেকে ও আমার সব নিয়মের বাইরে চলবে? শায়লা চৌধুরী কিছু বলার আগেই অভ্র পিছন থেকে বলে উঠল, গুড মর্নিং বাবা। এখনও কিন্তু নটা বাজতে দু মিনিট বাকি আছে। আমি নির্ধারিত সময়ের মধ্যে এসে গেছি, তুমি শুধু শুধু রাগ করছো। অভ্র এসেছে আর টেনে বসতে বসতে হাত ঘড়িটার দিকে তাকিয়ে বলল, এই তো কারেক্ট নটা বাজে এখন, নাও সবাই শুরু করো। ফুলবানুর নীতির এমন কাণ্ড দেখে আর ছেলের মুখের অবস্থা দেখে মুখ টিপে টিপে হাসছেন। অভ্র কেমন তার বার বাবার সাথে টক্কর দিচ্ছে তা দেখে ফুলবানু সত্যি ভালো লাগছে। যে ছেলেকে নাজেহাল অবস্থায় দেখে উনি মজা পান। ফুলবানু আশার কানের কাছে গিয়ে বললেন, দেখছো তোর ভাইয়ের কাণ্ড?
তোর বাপরে ঘোলা পানি খাওয়াইয়া দিছে। নিয়ম তার নিয়ম সব জন্মের মতো বাইর করবে। বাড়িটারে পুরা জেলখানা বানায় রাখছে। আমরা সবাই যেন জেলের কয়েদি। আর হ্যাঁ, জেলার দাদি চুপ করো প্লিজ, বাবা খাওয়ার সময় কথা বলা পছন্দ করে না। তুইও হইছস তোর বাপের মতো বজ্জাত মাইয়া। জহির চৌধুরী তীক্ষ্ণ চোখে আশার দিকে তাকালেন। আশা বাবার ভয়ে চুপ হয়ে গেল। জহির চৌধুরী লক্ষ্য করলেন ওনার মেজ ভাইয়ের ছেলে রাফিন আসেনি। রাফিন কোথায়? তারেক চৌধুরী ভাইয়ের ভয়ে আমতা আমতা করে বললেন, ভাইজান আসলে রাফি। জহির চৌধুরী ভ্রু কুঁচকালেন। রাফিন নাম ছোট করে রাফি বলা উনি ঠিক পছন্দ করেন না। তারেক চৌধুরী আবার বললেন, রাফিন ইয়ে ভাইজান, রাফিন তো রাতে বলতে বলতে ওনার স্ত্রী বলে উঠলেন, ভাইজান রাফিন ঘরে শুয়ে আছে। কাল রাতে ওসব ঘটনার পর অনেক লেট করে শুয়েছে তো তাই এখনও ঘুম ভাঙেনি। আমি ডেকে এসেছি, এখনই চলে আসবে। জহির চৌধুরী ভাইয়ের বউয়ের দিকে না তাকিয়েই বললেন, কাল রাতে আমরা সবাই লেট করে শুয়েছি। কই কেউ তো এখনও শুয়ে আছে না? সবার ঘুম ভেঙেছে, তাহলে ওর ভাঙবে না কেন? আমার নিয়ম কারোর জন্য আলাদা না, সবার জন্যই তো এক। এই বাড়িতে থাকতে হলে আমার দেওয়া নিয়ম মেনেই থাকতে হবে, আর তা না হলে এই বাড়ি থেকে চলে যেতে আমি কাউকে আটকাবো না। সাবিনা চৌধুরী মানে অভ্রের মেজো চাচি বলে উঠলেন, ভাইজান রাফিন তো ইচ্ছে করে আপনার নিয়মের বাইরে যায়নি, কিন্তু অভ্র তো কাল। তারেক চৌধুরী সাবিনা চৌধুরীকে থামিয়ে দিলেন। সাবিনা চুপচাপ খাও তো, খাওয়ার সময় এত কথা বলতে হয় না। জহির চৌধুরী অগ্নিদৃষ্টি নিয়ে সাবিনা চৌধুরীর দিকে তাকিয়েও কিছু বললেন না। অভ্র সব শুনছে। অভ্র এসবের মাঝেও খুব স্বাভাবিকভাবে খেয়ে যাচ্ছে। নীতি পাশেই দাঁড়িয়েছিল। অভ্র বলল, নীতি তুমি বসোনি কেন আমাদের সাথে? আসো একটা চেয়ার টেনে বসো তো। এই কথা শুনে ভয়ে নীতি হাত পা অবশ হয়ে যাচ্ছে। জহির চৌধুরী অভ্রের এমন কথা শুনে অবাক না হয়ে পারছেন না। অভ্র কি চাইছে জহির চৌধুরী তা বুঝে উঠতে পারছেন না। অভ্রের এমন স্পর্ধা দেখে সকলে অবাক হচ্ছে, শুধু ফুলবানু মনে মনে খুশি হচ্ছে। কি হলো বলছো না কেন? এইবারের নিয়ম হলো বাড়ির কাজের লোক সাহেবদের সাথে এক টেবিলে বসে খায় না। এত বছর সবার সাথে তুমিও এটা মেনে এসেছো, কিন্তু এখন তো তুমি আর এ বাড়ির কাজের লোক না, এখন তুমি আমার ওয়াইফ, এ বাড়ির বড় বউ। সবাই হতভম্ব হয়ে অভ্রের দিকে তাকিয়েছে। অভ্র কি নিজে থেকে এসব করছে নাকি শুধু জহির চৌধুরীর সাথে জেদ করে এসব করছে? নীতি বসছে না দেখে ফুলবানু বলে উঠলেন, কি হইল, খাড়াইয়া রইলি কেন? স্বামী কি হুকুম দিচ্ছে কানে যায় না? খাইতে বস। জহির চৌধুরী মায়ের দিকে এক পলক তাকিয়ে কাউকে কিছু না বলে উঠে গেলেন। সাবিনা চৌধুরী তারেক চৌধুরী কানের কাছে মুখ এনে বললেন, দেখলে নিজের ছেলের বেলায় কিছু না, যত নিয়ম আছে সব আমার ছেলের বেলায়। আমার ছেলে নিয়ম ভঙ্গ করলে শাস্তি, আর নিজের ছেলে নিয়ম ভঙ্গ করলে শাস্তি না দিয়ে চুপ করে থাকা। সাবিনা চৌধুরী আরও কিছু কথা বলতেন, কিন্তু তারেক চৌধুরী ওনাকে থামিয়ে দিলেন। নীতি অসহায়ভাবে অভ্রের দিকে চেয়ে রইল। শাইলা চৌধুরী স্বামীর পিছন পিছন উঠে গেলেন।
আশা বাড়ির পরিস্থিতি খারাপ দেখে কাউকে কিছু না বলে ভার্সিটি চলে গেল। এই সময় বাসায় থাকার চেয়ে ভার্সিটি গিয়ে বসে আড্ডা দিয়ে সময় কাটানো অনেক ভালো চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। বসে ল্যাপটপে কি যেন করছে। নীতিও চুপচাপ অভ্রের সামনে গিয়ে চা নিয়ে দাঁড়ালো। অভ্র মাথা নিচু করে থেকেই বলল, চা এনেছো? হুম। অভ্র নীতির থেকে চা নিয়ে ল্যাপটপ অফ করে রেখে উঠে দাঁড়িয়ে গেল। চায়ের কাপে চুমুক দিতে দিতে বলল, জ্বর এখনও আছে? না। কই দেখি, তোমার কথায় তো বিশ্বাস নেই, গা ভর্তি জ্বর নিয়ে বলবে জ্বর নেই। অভ্র নীতির কপালে হাত রেখে জ্বর দেখল, এখনও অনেক জ্বর আছে, আজ আমার সাথে ডাক্তারের কাছে যাবে। জ্বর তো এখন নেই, শুধু শুধু এত ব্যস্ত হচ্ছেন কেন? অভ্র ভ্রুকুচকে বলল, শুধু শুধু ব্যস্ত হচ্ছি? জানো রাতে তোমার জ্বর কততে উঠেছিল? এত জ্বর দেখে আমি তো ভয় পেয়ে গেছিলাম। ইচ্ছে করে এমন জ্বর বাঁধালে আর সারা রাত তোমার সেবা যত্ন করতে হলো আমার। ইচ্ছে করে কেউ জ্বর বাঁধায় নাকি? কেউ না বাঁধালেও তুমি বাঁধাও। তিন ঘন্টা ভিজে দাঁড়িয়েছিলে, ইচ্ছে করে নয়তো কী কম? অসুখ হলে আল্লাহ গুনাহ মাফ করে দেন। জ্বরের মাধ্যমে যদি আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দেন তাহলে আমার জ্বরই ভালো। সামান্য একটু কষ্টের জন্য যদি আমার গুনাহ মাফ করে দেওয়া হয় তাহলে আমি সারা জীবন কষ্ট করতে রাজি। জ্বর বা তার থেকে বড় কোনো অসুখ হলেও আমি অখুশি হব না, কারণ আল্লাহ তাআলা আমার রোগের বিনিময়ে আমার গুনাহসমূহ মাফ করে দিচ্ছেন। পাপ মুক্ত হওয়ার জন্য এর থেকে ভালো আর কি আছে বলুন তো? আবদুল্লাহ ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ আবু সাঈদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যে সকল যাতনা, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি।